আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালবেলা চলে আসলাম সংসদ ভবনের সামনে। তো আমরা এখানে কবুতর ছাড়বো আজকে। ওই যে আমাদের রাকিব ভাই, মোহাম্মদ প্রোভাইডার রাকিব, আর আমি আছি মোহাম্মদ জুবাইর হোসেন। তো আজকে আমরা সংসদ ভবন থেকে কবুতর ছাড়বো। এখনো রোদ ওঠে নাই, তার জন্য আমরা অপেক্ষা করছি। আর দেখান যায়
বাঙাইছ? হ্যাঁ, তোমার
ওই যে আমাকে রাকিব ভিতরে গেছে গা, রাকিব রে ভিতরে ঢুকাই দিছি। ওই যে রাকিব আটতাছে, দেখো কাইটে দিম না আমি, তুই দে। কে রে শিবুদা, শিবুদা উঠা দে, উঠা দে, উঠা দে। ওরা ভাই ট্রেনিং প্রাপ্ত ভাই। রাকিব উঠাই দে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
আমার টুপরে ঢুকেছে গা।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
রে আমার দি ডাকে রে।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
উঠাই দে, উঠাই দে, চাকলা ফিরে। ওই বেটা উঠাই দে রাকিব।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আমাদের ছয় কবুতর কাউন্ট হয়ে গেছে বাসায় আস্তে আস্তে।
যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
ব ব ব।
এই তো।